একটাকেও ছাড়বো না। এক দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, কার বাপের কত বড় সাহস। সাধারণ কার্যকর্তাদের আমি এখানে আসার পরেও আমাদের একজন ভাই টোটো চালক রাজু, তাকে নাকি কেউ বলছে 2026-এ ক্ষমতায় না আসলে তোকে টোটো চালাতে দেব না। আমি ওইদিকে যেতে চাইছি না। আমি যদি এখন যেতে চাই তাহলে এখনই তার ঘরের থেকে টেনে বের করে পাড়াতে পারি। আমি ওইদিকে যাব না। তার কত বড় দম আছে আর সাহস আছে, যদি কোনোদিন বিজেপি হেরেও যায়, আমি রাজুকে বলে যাচ্ছি, তোমার গায়ে যদি কোনোদিন হাত পড়ে, আমি স্বপন মজুমদার যদি তার বদলা না নিতে পারি, জীবনে কোনোদিন এই চাঁদপাড়ার বুকে মুখ দেখাবো না। সে কত বড় নাটের বাট আমিও দেখে নেব। আমি শুনেছি এখানে একটা ফুটো মস্তান আছে, দুই চারটে কাট্টা মাট্টা নিয়ে জুয়োর ঠেক গেদার ঠেক চালিয়ে নিজেকে বড় মস্তান মনে করে। আমি চাইলে কালকেই আমাদের যুব মোর্চার র্যালি আছে, 1-1.5 হাজার লোক থাকবে, ঘাটটা এইভাবে মোটকে নিয়ে ওই রেল লাইনের পাড়ে পিটিয়ে চামড়া তুলে ফেলতে পারি। করবো না, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রশাসনকে দিয়ে তার এনকাউন্টার করাবো আগামী দিনে। এই মাইকের সামনে এই চাঁদপাড়া স্টেশনে বলে যাচ্ছি, এই চাঁদপাড়াবাসী দেখবে যে সন্ত্রাসের ফল কি হয়। স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণ বিধানসভায় কোনো সন্ত্রাসীকে বাঁচতে দেবে না। হয় সোজা হও, আর না হলে তার পরিণতি ভয়াবহ হবে। তোমাদের কোনো বাবা বাঁচাবে না, পুলিশ বাবাও না। আর পুলিশ যে দালাল পুলিশগুলো আছে, মাঝে মধ্যে থেকে থেকে এই ফুটো মস্তানকে খবর দেয়, মানে হপ্তা ওসুলি পায় তো এখান থেকে, এই গেজার ভাগ, তারপরে ইসের ভাগ পায়, সেই ভাগগুলো পাওয়ার জন্য তাদের অ্যাডভান্স খবর দিয়ে দিচ্ছে। তার উদ্দেশ্যে বলছি, চামড়া তোমারও খুলবো আমি স্বপন মজুমদার, বর্দিটা টেনে খুলবো। কি ভেবেছো জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া তোমার এত বড় আসপদ্দা আসে কোথার থেকে? শুধু মালদা মুর্শিদাবাদে নয়, এই বনগাঁ দক্ষিণে এই গাইঘাটায় ও কেবিলের তলায় পালাতে হবে আগামী দিনে। আমি স্বপন মজুমদার বলে যাচ্ছি, তোমার কোনো বাবা বাঁচাবে না, ও মমতা বাঁচাবে না তোমাদের। আর কি হচ্ছে? পুলিশের বর্দি ফলে আর কি হচ্ছে? আমি এখানকার শান্তিপ্রিয় মানুষ এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো টিএমসির হারমাদ বাহিনী কোনোভাবে কোনো বিজেপির কার্যকর্তার গায়ে হাত তোলে, হাতটা মোট একদম উপড়ে নিয়ে আমার কাছে যাবেন। যা কিছু আছে থানা, পুলিশ, কোর্ট কাছারি, আমি স্বপন মজুমদার দেখব। মার খাবেন না, আজকের থেকে কেউ মার খাবেন না, মার দেবেন।
অন্যায় করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, একদম পরিষ্কার। আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই